বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যারা নির্বাচক আছে তাদের গাঞ্জাখুরি কিছু লজিকের কথা যদি আপনাদের সাথে শেয়ার করি ভাই, আপনারা তো ভাই ভালো মানুষ, আপনাদেরও নেশা হয়ে যাবে। এই যে লিটন দাসকে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে, it's okay, ভালো কথা, বাদ দেওয়া হয়েছে কারণ সে ফর্মে নাই, সে ভালো ক্রিকেট খেলতেছে না, যদিও লাস্ট দুইটা বিপিএল ম্যাচে ভালো করছে। তো প্রধান নির্বাচক লিপু যখন সংবাদ সম্মেলনে গেল এবং তাকে প্রশ্ন করা হলো লিটন দাস নাই কেন, তখন সে জবাবে বলে যে লিটন দাস ফর্মে নাই এবং সে একজন সিনিয়র ক্রিকেটার, সিনিয়র ক্রিকেটারকে দলের সাথে নিয়ে গিয়ে যদি বসিয়ে রাখা হয় এটা আসলে ঠিক হবে না। এটা কোন ধরনের যুক্তি আপনারাই আমাকে বুঝান ভাই, এটার মধ্যে কি কোনো লজিক আছে? ডাইরেক্ট বলে দেন ভালো খেলতেছে না তাই বাদ দিছি, কাহিনী শেষ। মানে তাকে বসিয়ে রাখলে যে এটা ঠিক হবে না, এটা কোন ধরনের যুক্তি? এটা গেল। এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা নির্বাচক আছে এদের ভুল ধরতে গেলে হাজারটা ভিডিও বানানো যাবে। এই যে নাসুম আহমেদকে দলের সাথে যুক্ত করা হয়েছে, ভাই নাসুম আহমেদ তার ভিতরে তার বোলিং এ আমি কোনো ধরনের ভেরিয়েশনই দেখি না, ঠিক আছে? পিচের যদি সুবিধা না পায়, এরকম নাসুম পাকিস্তানের মতো পিচে পাকিস্তানের মাঠে 10 ওভার বোলিং করলে 60 থেকে 70 80 এরকম রান খাবে, আমি শিওর এটা, ঠিক আছে? তাকে নেওয়া হয়েছে সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট বলতে, যে বামহাতি একজন স্পিনারের অভাব, সাকিব থাকলে সেটা হতো না, এই জন্য তাকে নেওয়া হয়েছে। হ্যাঁ ঠিক আছে, সাকিব ছাড়া আপনারা চলতে পারেন না, আবার সাকিবকে বাদও দিতে পারেন, এটা অন্য কথা। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের প্রশ্ন মনে আসতে পারে যে নাসুমকে যদি না নাই তাহলে কাকে নিবে? ভাই মাহেদী হাসান। বর্তমানে মাহেদী হাসান যেরকম বোলিং করতেছে, আইসিসি র্যাঙ্কিং এও বলার র্যাঙ্কিং এও 10-এর নিচে চলে আসছে টি-20তে। এরকম একজন বোলার যেটা বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটে খুব ভালো মানের একটা বোলার, বাংলাদেশিদের মধ্যে তো টপ স্পিনার, এটা সবাই বলে, ওই ক্রিকেট বোর্ডে যারা আছে তারাও বলে, সাংবাদিক যারা আছে ক্রিকেট নিয়ে কাজ করে সবাই বলে। তো যে কোনো দলই চাইবে দেশের যে নাম্বার 1 স্পিন বোলার বা দেশের যে নাম্বার 1 বোলার তাকে দলের সাথে রাখতে, ফরম্যাট যেটাই হোক। এই যে Adil Rashid number 1 T20 bowler ছিল বা এখনো হয়তো বা আছে, সে টি-20ও খেলতেছে, ওডিআইও খেলতেছে। তো আমাদের একজন টপ বোলার আছে, যে দেশে টপ বোলার পাওয়াই যায় না, সেখানে মাহেদী হাসানকে শুধু টি-20তেই কেন বিবেচনা করব আমরা, এইটা আমার মাথায় আসলে ঢোকে না। ওডিআই খেললে তার সমস্যা কি? নাসুম আহমেদ সে যে বোলিং করবে এবং ব্যাটিং করবে তার থেকে বেটার করবে এই মাহেদী হাসান, এইটা গেল। তারপরে ফাস্ট বোলারের ক্ষেত্রে যদি বলি, এই যে হাসান মাহমুদ, এই ছেলেটা, সে আসলে বাদ কেন আপনারাই বলেন? একদম জেনুইন উইকেট টেকার তাসকিনের পর যদি কেউ থেকে থাকে বাংলাদেশ ক্রিকেটে বর্তমানে ফাস্ট বোলার হিসেবে, সেটা হচ্ছে এই হাসান মাহমুদ। লাস্ট এই যে সিরিজে, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কিরকম বোলিং করছে আপনারা সবাই দেখছেন। তাকে আসলে দলে না রাখার যুক্তি আমি অন্তত খুঁজে পাই না। তারপরে ধরেন আর একটা বিষয়, এনামুল হক বিজয়। আপনারা যদি দেখেন প্রথম 3-4 জনই সৌম্য, তানজিদ তামিম, তারপরে শান্ত, তারপরে হচ্ছে আপনার পারভেজ হোসেন ইমন। টপ অর্ডারের সবগুলা ব্যাটসম্যান দেখবেন বাম হাতি। তো পারভেজ হোসেন ইমনকে নিচে সে তো তাকে তো ওডিআই ক্রিকেটে বিবেচনাই করে না, টি-20তেও নড়বড়ে অবস্থা। তো এইরকম একজন ক্রিকেটারকে দলের সাথে তারা নিচে, অথচ এনামুল হক বিজয় ডানহাতি ব্যাটসম্যান প্লাস ঘরোয়া ক্রিকেটে রানের বন্যা হয়ে দিচ্ছে, তার আসলে এই দলটাতে জায়গা হলো না। আসলে এরকম অনেক প্রশ্ন করা যায় বিসিবির এই যে সিলেকশন কমিটিকে। ভিডিও করতে গেলে 1-1.5 ঘন্টা ভিডিও হয়ে যাবে ভাই, আপাতত এই কয়টাই থাক। আপনারাই আসলে কমেন্টে জানান মানে এইগুলা কোন ধরনের সিদ্ধান্ত, কোন ধরনের লজিক, মানে কি হচ্ছে মানে ক্রিকেট বোর্ডে বা নির্বাচকদের, মানে ভাষা নাই আমার, কি বলবো, পাগল নাকি আমি সেটাই বুঝি না।